দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, স্বপ্নপূরণ হতে চলেছে পাহাড়বাসীর। রাজ্যের পালাবদলের পর জঙ্গলমহলে হয়েছে একের পর এক উন্নয়ন, সহজ হয়েছে যোগাযোগের মাধ্যম। তবু এরই মধ্যে দুর্গমতার কারণে অযোধ্যা পাহাড়ের কয়েকটি গ্রামে পাকা রাস্তা না থাকায় সমস্যার মুখে পড়তে হতো এলাকাবাসীদের। পালাবদলের এতদিন পর অবশেষে তারা পাচ্ছেন রাস্তা। বৃহস্পতিবার তারই পরিদর্শনে অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির সদস্যরা। মাস কয়েক আগে পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় পাহাড়ের প্রত্যন্ত গ্রামে গিয়ে দেখেন ছাতারোড়া থেকে খুন্টার ভায়া আমকোচা বড়গোড়া যাতায়াতের রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয়। এরপরই এই বিষয়ে এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। জেলা পরিষদ ও ব্লক প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি নিয়ে আলোচনা করেন। আর তারপরই ওই রাস্তা নির্মাণে সরকারি অর্থ বরাদ্দ হয়। তারপরই শুরু হয়ে যায় রাস্তা নির্মাণের কাজ। আমকোচা থেকে বড়গড়া স্কুল পর্যন্ত পাঁচশো বাইশ মিটার রাস্তা এবং উর্মা স্টেশন থেকে খুন্টার হয়ে হেদেলবেড়া পর্যন্ত মোট তিন পয়েন্ট সাত শূন্য কিলোমিটার রাস্তা নির্মাণ হতে চলেছে। বৃহস্পতিবার ওই দুটি রাস্তার কাজ পরিদর্শনে উপস্থিত হন অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির সদস্যরা। এলাকাবাসীদের সাথে কথা বলেন তারা। বড়গোড়া এলাকায় যে রাস্তা হচ্ছে সেই রাস্তার কাজ দেখার উদ্দেশ্যেই এই পরিদর্শন। বড়গোড়া, ধান চাটানি, লুকি চাটানি, আমকচা প্রভৃতি গ্রামগুলি থেকে আদিবাসী জনসাধারণদের নিয়ে বৈঠক করা হচ্ছে। এই বৈঠকের মাধ্যমে তাদের এই রাস্তার কতটা গুরুত্ব তা বোঝানো হচ্ছে। এই রাস্তার কাজ যাতে যথাযথভাবে সম্পন্ন হয় সে বিষয়ে নজরদারির কথাও বলা হয় গ্রামবাসীদের। গ্রামবাসীদের পাশাপাশি ঠিকাদার সংস্থার সাথেও কথা বলা হয়। অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির উদ্দেশ্য হল রাজ্য সরকারের প্রকল্পগুলি যাতে সঠিক নির্দেশিকা পালন করে সম্পন্ন হয় সেগুলি দেখা।
আমরা সেই অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির পক্ষ থেকে আজকে আমরা সেই বড়গোড়া গ্রামে আমরা এসেছি। এখানে বড়গোড়াতে যে রাস্তাটা হচ্ছে কি ওটা দেখার জন্যে আমরা এখানে এসেছি এবং এখানে বড়গোড়া, ছাত্রাজারা, ধানচাটানি, লুকুচাটানি এবং সালনি এই গ্রামেরগুলো এখানে আমরা জড়ো করেছি দুইজন করে। ওদেরকে একটু গুরুত্ব বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা অনেক দিন পরে এই রাস্তাটা সাহেবের উদ্যোগে, এসপি সাহেবের উদ্যোগে আপনারা এটা পেয়েছেন, হ্যাঁ, আবেদন করেই পেয়েছেন। আর এটা আপনাদের দয়ার দান নয়, এটা আপনাদের অ্যাকচুয়াল প্রাপ্য ছিল। হ্যাঁ, ওই প্রাপ্যটা আজকে আপনারা পেয়েছেন। আপনারা খুব গুরুত্ব সহকারে এই রাস্তাটা মনোযোগ সহকারে আপনারা করুন, সহযোগিতা আমরা আছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে রাস্তাটা হবে যাতে একটু ভালোভাবে হয় আর কি, শিডিউল অনুযায়ী কাজটা হয়। আমরা ঠিকাদার পার্থবাবুর সাথেও আমরা আলোচনা করলাম, উনিও বলল যে ঠিক আছে, আমি চেষ্টা করব যে ভালোভাবে যাতে রাস্তাটা হয় আর কি। তো
যে রাস্তাগুলো মানে চলছে, কাজ শুরু হয়ে গেছে, সেগুলো কি পরিদর্শন করলেন?
হ্যাঁ, রাস্তাটা পরিদর্শন করলাম আর কি। আমরা পরিদর্শন করলাম, এই রাস্তাটাও পরিদর্শন করলাম, আর হেদেলবেড়া টু যে খুনটার যে রাস্তাটা হচ্ছে ওই রাস্তাটা পরিদর্শন করলাম আর কি। ওখানে আমরা লেবারদের সাথেও কথা বললাম। লেবাররা বলল যে আমাদেরকে আটটায় জয়েন করানো হয়, সাড়ে পাঁচটায় ছাড়া হয় আর কি। তো ওখানে ঠিকাদারকেও থাকতে বলা হয়েছিল, উনি আজকে হয়তো কোনো বিশেষ কাজের জন্য আসতে পারেনি আর কি, তো আমরা ওকে পাইনি আর কি। তো আমরা মেটেল চিপসটা দেখলাম, মোটামুটি কোয়ালিটি ভালো আছে, বালি ভালো আছে, কিন্তু সিমেন্ট দেখলাম ওখানে চার রকম সিমেন্ট লাগানো হচ্ছে। আমরা যেটা দেখলাম আর কি ফিল্ডে, ওখানে সিমেন্ট জেএস ডাব্লিউ আছে, কোনার্ক আছে, ভারত সুপার আছে, রশ্মি আছে আর কি। তো আমরা চেয়েছিলাম যে কি শিডিউল আছে ওনার আর কি, ওই শিডিউল উনি যদি থাকতো আর কি, তাহলে আমরা শিডিউলটা দেখে বুঝতে পারতাম যে কি শিডিউল ওনার আছে আর কি।
কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ, অবশ্যই এখানে আমরা পার্থবাবুকে ধন্যবাদ জানাবো।
যেমন এই পাহাড়ে ধরুন ওই একটু রাস্তার উপরে জল দেওয়ার সমস্যা একটু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জলটা ওখানে একটু কম দেওয়া হচ্ছে আর কি, জলটা যেন একটু নিয়মিত দেওয়া হয় আর কি। আমরা সেই লেবারদেরকে বললাম যে, বলে এলাম আর কি, ওখানে একটা মুন্সিও ছিল, ওনাকেও বললাম যে জলটা আপনারা একটু ভালোভাবে দেবেন আর কি, অন্তত দুবেলা দিতে হবে, দিতেই হবে আর কি। জলটা আস্তে আস্তে দেখলাম যে অর্ধেকটা।
আচ্ছা আচ্ছা, এই যে আদিবাসী উন্নয়ন কমিটি, অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি এইভাবেই কাজ করে যাবে পুরো পাহাড় জুড়ে?
আমরা এই যে শুরু করেছি, যতগুলো আমাদের এই উন্নয়নমূলক কাজ হবে, আমরা সেই এটাই চাইবো যে যাতে ভালোভাবে আমাদের অযোধ্যায় মানে শিডিউল অনুযায়ী যেন কাজ হয়, হ্যাঁ ভালোভাবে কাজ হয়, এটাই হচ্ছে আমাদের মানে কার্যকলাপের মধ্যে আর কি। ওই জন্য আমরা এই আজকে আমকোচা গ্রামে এসেছি। হ্যাঁ, এদেরকে এসে আমরা গুরুত্ব বুঝিয়ে দিয়েছি, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আমরা সাহায্য করেছি, অ্যাপ্লিকেশন করিয়েছি।
পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই এই রাস্তার কাজ শুরু হতে চলেছে। এই রাস্তা হলে বহু মানুষের উপকার হবে, যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় হবে। বাগমুন্ডি থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.